আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো প্রথমেই চলে আসলাম হচ্ছে বাহিরে, দেখতেই পাচ্ছেন সকাল থেকে কিন্তু সকালে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি থামার পর ওয়েদারের এমন অবস্থা, বাতাস ছিল। আর আমাদের বাড়ির সামনে যখনই পানি আসে তখন কিন্তু এরকমের ঠান্ডা ঠান্ডা বাতাস আসে আমাদের বাড়িতে। আর এইদিকে দেখতে পাচ্ছেন গাছও এখনও ভেজা ভেজা আছে, বৃষ্টি হয়েছে যেহেতু। ইচ্ছা করছিল নৌকা দিয়ে একটু ঘুরে আসি, অনেক সুন্দর পানি হয়েছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। কিন্তু নৌকা তো আর নাই, যাওয়া যাবে না, তাই এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়েই তো এনজয় করছিলাম। তো পানি হচ্ছে এই জায়গাতেই রয়েছে, আর যদি আরও বেশি করে বৃষ্টি হয় তাহলে দেখা যায় আরও কিছু বাড়তেও পারে পানি। তবে এইটুকু থাকলেই কিন্তু হবে, আর যাতে না বাড়ে, আল্লাহ যেন আর পানি না দেন, বন্যা যেন না হয়, দোয়া করেছি। তো এইদিকে দেখতে পারছেন জ্বর চলে এসেছিল কাল বিকেলবেলা, এরকমের জ্বর মানে বাতাস শুরু হয়েছে, মনে হয়েছিল খুব জোরে সোরে ঘূর্ণিঝড় আসতে চলেছে। এরপর অনেক জোরে জোরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতেই পারছেন। আর বাড়ির সামনের দিকে চোখ গেলে দেখা যায় একদম সাদা হয়ে গিয়েছে, পানিতে ভরপুর হয়ে গিয়েছে আমাদের পুরোটা হাওর। তো সবাই না টেনে পুরোটা ভিডিও এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে একটা তরমুজ কেনা হয়েছিল, যেদিন কেনা হয়েছে এই তরমুজটা তো মানে ওই দিন আর কি অনেক বেশি গরম ছিল, তো ভাবছিলাম গরমের মধ্যে তরমুজ খাবো, ভিতর ঠান্ডা হয়ে যাবে। তো এখন দেখা যায় ঠান্ডার মধ্যে খাচ্ছি, ভিতর আরও ঠান্ডা হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি পড়েছে, বৃষ্টি বাতাস একসাথে হলে কিন্তু এমনিতেই টিনের ঘর টিনের ঘরের ছাদ দেখা যায় ঠান্ডা থাকে, আর ঘরের ভিতরটাও কিন্তু ঠান্ডা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এই তো মুজিদ কেটে আনলো আর সবাই বসে খেয়ে নিলাম, ঠান্ডার মধ্যেই ঠান্ডা। এদিকে সকালবেলা হচ্ছে, এটা ছিল আজকের সকাল। তো আজকের সকাল থেকে আবারও ভিডিওটা স্টার্ট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি এদিকে হচ্ছে পরোটা বেলে দিয়েছিলাম, আর তা ওনাকে দিয়েছি পরোটাগুলো সাথে সাথে সেঁকে নিতে। আমাদের কিন্তু খুবই খিদে লেগেছে, চা খেয়েছি বিস্কুট দিয়ে, কিন্তু চা খেলে তো আর হবে না, নাস্তা খেতে হবে।
তো পরোটাগুলো ও সেঁকে নিয়েছে। সেঁকে নেওয়ার পর এদিকে দেখতে পাচ্ছেন ডিম ভাজিও করে নিয়েছিল। পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে হচ্ছে এখানে ডিম ভাজি করে নিয়েছে। এরপর ছোটো ছোটো করে টুকরো করে নিল। তো আমি বললাম শুধু ডিম ভাজি দিয়ে কি করে হবে, একটু যদি ডাল হতো। তো পরে আবার বলছে তাহলে ডালও রান্না করে নেই। তো আমি এদিকে হচ্ছে ডালের সাথে একটা আলু কেটে দিয়েছি। আর এইভাবে কিন্তু পরোটার সাথে ডাল রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এক টুকরো ডিম দিয়ে মানে একটা পরোটা খেতে পারবো না, আর শুকনো শুকনো আমার মনে হয় যে ভিতরে যায় না এরকম অবস্থা। শুকনো খেতে হয় আবার একটু ঝোলও খেতে হয়।
তারপরে এদিকে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছে, ভাজার পর দিয়ে দিল এখানে গুঁড়া মশলা। আর এই তো ফ্রাই প্যানের মধ্যেই কিন্তু আলু দিয়ে ডাল রান্না করে নেবে। তো এখানে হাফ কাপের মতো নিয়েছে মসুর ডাল, আর সাথে আমি একটা আলু কেটে দিয়েছি লম্বা লম্বা করে। তো এখানে দেওয়ার পর পানিও দিয়েছে, আর দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। সবশেষে দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে এখানে স্বাদ অনুযায়ী লবণও দেওয়া হয়েছে। ডাল রান্নাটা পরোটার সাথে মানে জাস্ট জমে গিয়েছে, অনেক বেশি মজা হয়েছিল এই ডাল রান্নাটা। আর এই তো ডিমও দিয়ে দিচ্ছে। তো আমি ওকে সাজিয়ে দিচ্ছিলাম, আর আমি কিন্তু সাজানোর আগেই ইঁদুরের মতো দেখতেই পারছেন একটা পরোটা থেকে ডিম দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। তো পরে আবার আমাকে ডাল দিচ্ছিল আমার বোন। ঘরে আরও কিন্তু কাজকর্ম ছিল, সেগুলো গোছানোর পর দেখা যায় আমাদের অনেক বেশি খিদে লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন পরোটা বানিয়েছি অনেক কষ্ট করে সময় নিয়ে, যাতে করে মজা করে খেতে পারি। একদম হোটেল স্টাইলে কিন্তু পরোটাগুলো হয়েছে, আর ডালও কিন্তু কম নয়, মনে হচ্ছে যে হোটেল থেকেও ভালো হয়েছে এইরকমের আর কি। সবার কাছে অনেক বেশি মজা লেগেছে, আর সবারই দেখা যায় একই রকম খিদা লেগেছিল, তাই সবার কাছেই কিন্তু অনেক মজা লাগছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে বসে এই তো পরোটা খাচ্ছিলাম সকালের নাস্তায়। তো এদিকে আমিও খেয়েছি, আর এই তো ওদেরও খাওয়া দাওয়া একটু শ্যুট করে নিলাম। এখানে আমার আম্মু খাচ্ছেন। তো আমরা যখন খেতে বসেছি তখনই দেখা যায় একজন মাছ নিয়ে এসেছিলেন আমাদের বাড়িতে আমাদেরকে মাছ দেওয়ার জন্য। তো ওনাকে হচ্ছে বলে রেখেছিলেন ছোটো মাছ ধরলে যাতে আমাদেরকে মাছ দেয় এনে। তো উনি মাছ নিয়ে এসেছেন, আর সেই মাছগুলোই কিন্তু আমরা কেটে নেব। আর এইদিকে হচ্ছে আমরা এখন সবজি কেটে নিচ্ছিলাম। এখানে কিছু কাঁঠাল বিচি, ডাঁটা এগুলো বেছে নিচ্ছিল। আমিও কিন্তু এখানে ছিলাম। কাঁঠাল বিচি আর শুটকি দিয়ে আজ মজাদার একটা ভর্তা তৈরি করব।
আর কিছু কাঁঠাল বিচি আর ডাঁটে দিয়ে একটা মাছের তরকারি রান্না করব ঝোল ঝোল করে। তো আমি এদিকে চলে এসেছি, দেখতে পারছেন রান্নাটা কিন্তু বসিয়ে দিচ্ছিলাম। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দিচ্ছিলাম গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। এরপর মশলা কষিয়ে আমি দিয়ে দিলাম সবজি। কাঁঠালের সিজনে দেখা যায় কাঁঠাল বিচি আমাদের ঘরে একটু বেশি চলে, সবাই কাঁঠাল বিচি পছন্দ করেন। তো এখানে এক পাশে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। তেল গরম হওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিচ্ছিলাম তেলের মধ্যে। মাছগুলো ভেজে তারপর আমি তরকারি রান্না করব। এখানে আমি নিয়েছি রুই মাছ, রুই মাছ রান্না করব, এরপর কার্ফু মাছ রান্না করব। নিচের পাশটা হয়ে গেলে মাছগুলোকে এখন উল্টিয়ে দিচ্ছিল। আর এই তো মাছগুলো কিন্তু হালকাভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে সবজি সিদ্ধ হয়ে গেলে মাছের পিসগুলোকে এখানে দিয়ে দিচ্ছিল। রুই মাছ দিয়ে রান্না করব, রুই মাছ দিয়ে ডাঁটা রান্না করছিলাম। তারপরেই তো একটু আলতো করে নাড়া দিয়ে ডেকে রেখে দিবে, মাছগুলো কষানো হবে আস্তে আস্তে। এখানে নিয়ে নিয়েছে কার্ফু মাছ। তো এই মাছগুলোকেও কিন্তু একইভাবে ভেজে নেবে। এখানে মরিচ, হলুদ আর লবণ দিয়ে কিন্তু ম্যারিনেট করে নিয়েছে। এরপর একটু ভাজা ভাজা হয়ে গেলে এই মাছ আমি বুনা রান্না করব টমেটো দিয়ে। কাঁঠাল বিচি ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। আমি এখন রান্না করব টমেটো দিয়ে কার্ফু মাছ বোনা। আর এক পাশে হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে কাঁঠাল বিচি ভেজে নিচ্ছিল। তো একদম লো আছে হচ্ছে বিচিগুলোকে ভাজা ভাজা করে নেবে। এমনিতে পানি দিয়ে সিদ্ধ করা যাবে, কিন্তু পানি দিয়ে সিদ্ধ করলে মনে হচ্ছে যে খুব বেশি মজা লাগবে না। আর এভাবে একটু পুরো পুরো করে যদি ভাজা হয় তাহলে একটু বেশি টেস্টি হবে। এদিকে কাঁঠাল বিচি কিন্তু হয়ে গিয়েছে সিদ্ধ, তারপর নামিয়ে নিল। আর এদিকে আমি মশলা কষিয়ে দিয়ে দিলাম ফ্রোজেন টমেটো, এগুলো আমাদের গাছের টমেটো।
তারপর মশলা ভালো করে কষিয়ে আবার একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এখনই তো ভেজে রাখা কার্পো কার্ফো মাছ দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পর আমি একটু নাড়া দিয়ে রেখে দিব, ভালোভাবে কষিয়ে নিব। আর একটু জল জল করে আর কি এই মাছের বোনাটা হবে। তো প্রথমে কাঁঠাল বিচি সিদ্ধ হওয়ার পর এখানে দিয়েছে ফ্রাই প্যানের মধ্যে শুটকি আর পেঁয়াজ কুচি, আর সাথে কিছু রসুনও দিয়েছে। এগুলোকে কিন্তু একসাথে ভাজা ভাজা করে নিল। তো আমাদের রান্নাবান্না কিন্তু শেষের দিকে ভাত বসানো হয়ে গিয়েছে, ভাত কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি অপেক্ষা করছিলাম যখনই ভর্তা বাটা হবে তখনই যাতে ভাত হয়ে যায়, আর এই তো শিল্পাটা যাতে শিল্পাটা মুছে যাতে ভাত খেতে পারি। তো প্রথমে শিল্পাটা নিয়ে এখানে বিচিগুলোকে এইভাবে পিষে নিচ্ছিল। এগুলো যেহেতু একটু মানে ক্রিস্পি করে ভাজা ভাজা করেছে, তাই এই তো এভাবে তেতলে নিয়ে তারপর পিষে নিবে। নিয়ে নিল এখানে শুটকি, তারপর রসুন, পেঁয়াজ। বৃষ্টির দিনে আমরা হচ্ছে এমনিতেই কাঁঠাল বিচি ছোটোবেলায় ভেজা খেতাম, এখনও মাঝে মধ্যে খাই। যেমন বাদাম ভাজা বৃষ্টির দিনে খেতে ভালো লাগে, তেমনি কাঁঠাল বিচি ভাজাটাও কিন্তু মজা লাগে। এখানে দিয়ে দিচ্ছিল বেশি করে টালা শুকনো মরিচ, আর এই তো দিয়ে দিচ্ছিলাম এখানে পরিমাণ মতো লবণ। মরিচগুলো বাটা হয়ে গেলে কিন্তু ভর্তাটা রেডি। এখন সুন্দর করে হাত দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেবে। আর এই তো তার আগে কিন্তু শিল্পাটাই এভাবে সব কিছু মিক্স করে পেটে নিয়েছে। তো ও একদিকে ভর্তা বানাচ্ছে আর অন্যদিকে আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম। আমার এত বেশি মানে ভর্তা খেতে ইচ্ছা করছিল, আর বলছিলাম একটু সরিষার তেল দিতে, সুন্দর একটা গ্রান হবে আর খেতেও কিন্তু মজা হবে ভর্তাটা। ভাত দিয়ে খাওয়ার আগে আগে মনে হচ্ছে আমি এমনিতেই খেয়ে ফেলবো। তো পরে দেখতে পাচ্ছেন গরম গরম কিছু ভাত নিয়ে নিয়েছি শিল্পাটায়, আর দুই দিকে দুই বোন মাখিয়ে ভাত খাচ্ছিলাম।
জাল হয়েছে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। তো আমাদের শিল্পাটায় মানে ভাত মুছে খাওয়া শেষ, এইদিকে হচ্ছে ভর্তাটা রেখে দিয়েছি। আর এখানে তরকারি একটু শেয়ার করছি আপনাদের সাথে। কাঁঠাল বিচি ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল, এখানে টমেটো রান্না করেছি কার্ফু মাছ দিয়ে। আর এই তো সেই মজাদার কাঁঠাল বিচি দিয়ে শুটকি ভর্তা। কারা কারা খেয়েছেন এই কাঁঠালের সিজনে কাঁঠাল বিচি ভর্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা ছিল যখন আমরা বাহিরে গিয়েছিলাম তখনকার একটু শ্যুট করা ভিডিও, দেখতেই পারছেন। এখন তো বৃষ্টি হয়েছে, আমরা যেদিন গিয়েছিলাম তখন কিন্তু একটু কমই ছিল পানি, আর এখন কিন্তু রোডের উপর দিয়ে পানি যাচ্ছিল। আর আমরা যেদিন গিয়েছি ওই দিনও কিন্তু কিছু কিছু জায়গায় রোডের উপরেও কিন্তু পানি চলে এসেছে, দুই দিকেই কিন্তু পানিতে ভরপুর। এখন আমি শেয়ার করব, এই তো পানির উপর দিয়ে কিন্তু আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর পর এরকমের পানি ছিল রোডের মধ্যে। আমার ইচ্ছা করছে আমি হেঁটে যাই পানির মধ্যে, অনেক ঠান্ডা ঠান্ডা পানি। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।